ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের কিছু ভালো লাগার মুহূর্ত আপনার সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু কবুতর আছে, সবগুলো রেজিস্টার রাখছি। আসলে এখন মূলত মল্টিংয়ের টাইম, এই কারণে দেখতে পাচ্ছেন কবুতর ম্যাক্সিমামই রেস্টে রাখছি। কিছু কবুতর মল্টিং কমপ্লিট, কিছু কবুতর মল্টিংয়ে আছে হালকা কিছু, আসলে ম্যাক্সিমামই মল্টিং কমপ্লিট। দেখতে পাচ্ছেন কিছু কবুতর এখানে রেস্টে রাখছি, সম্পূর্ণ রেস্টে রাখছি। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবগুলো রিল্যাক্সে আছে। দেখতে পাচ্ছেন এটাও মোটামুটি মল্টিং কমপ্লিট। এখানে কিছু কবুতর আছে মল্টিং এখনো, এই যে দেখতে পাচ্ছেন এই মাক্সি কবুতরটা এখনো মল্টিং কমপ্লিট হয় নাই, আসলে কিছুটা মল্টিং আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতরই আসলে কিছুটা মল্টিং, কিছু কবুতর কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিছুটা মল্টিং আছে। আশা করি আরো মাস মাস দেড়েক মাসখানেক পরে আর কি পেয়ারিং করবো ইনশাল্লাহ। মল্টিং কিছুটা কমপ্লিট হওয়ার পরেও আসলে আমি কিছুটা পেয়ারিং করবো। আর আমিও একটু কাজে ব্যস্ত থাকার কারণে এভাবে আসলে কবুতরগুলো পেয়ারিং করতে পারছি না। দেখতে পাচ্ছেন কবুতর এখানে অনেক কিছু কবুতর আছে, মোটামুটি এখানে আটষট্টি জোড়া ব্রিডিং আছে কবুতর, মোটামুটি অনেক কবুতর এখানে রাখছি ব্রিডিংয়ের চিন্তা ভাবনা করে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সবগুলো রিল্যাক্স আছে। দেখতে পাচ্ছেন এখানে নরগুলো সবগুলো সিঙ্গেল সিঙ্গেল আছে। এটাও কিছুটা মল্টিং আছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো মল্টিং আছে কিছুটা। আসলে আশা করি মল্টিং কমপ্লিট হয়ে গেলে আসলে এটা পেয়ারিং করব। আর অনেকে আসলে কবুতরকে মল্টিং এর সময় বাচ্চা করান, মল্টিং এর সময় বাচ্চা করাইলে অনেক সময় কবুতরগুলো দেখবেন যে প্যারালাইসিস হয়ে যায়, বাচ্চাগুলো বাচ্চা গ্রোথ ভালো হয় না। আসলে যখন কবুতরগুলো মল্টিং এ থাকে তখন আসলে কবুতরের ওর পাখনাগুলো অনেক ব্যথা থাকে, ওর ক্যালসিয়ামের অনেক সমস্যা হয়, ভিটামিনের সমস্যা হয় মল্টিংয়ে থাকে। মল্টিংয়ের সময় বাচ্চা না করাই ভালো। আসলে মল্টিংয়ে আশা করি আপনারা মল্টিংয়ের সময় কবুতরগুলো রেস্টে রাখবেন, আশা করি তাহলে এর থেকে ভালো কিছু বাচ্চা উপহার পাবেন। আসলে কবুতর এগুলো শখের জিনিস, এদেরকে কিছুটা রেস্টে দিয়ে বাচ্চা করলে আপনারা আশা করি খুব ভালো কিছু বাচ্চা আপনারা উপহার পাবেন, যেগুলো আপনারা দেখলে হয়তো বা মুগ্ধ হবেন। আর আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি কবুতরগুলো রেস্টে দিয়ে বাচ্চা করা। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো কবুতর রেস্টে আছে। দেখতে পাচ্ছেন এটা কিছুটা মল্টিং কমপ্লিট হয়েছে, এটাও মোটামুটি মল্টিং কমপ্লিট। দেখতে পাচ্ছেন এটা মল্টিং কমপ্লিট। এখানে এটা কিছুটা মল্টিং আছে, দেখা যাচ্ছে কতটুকু যায় না, কিছুটা মল্টিং আছে এখানে কবুতরগুলো। কিছু কবুতর ম্যাক্সিমাম মল্টিং মোটামুটি আর কি, আমার আগেই মল্টিং মোটামুটি অনেকগুলোই মল্টিং কমপ্লিট হয়েছে। কিছু মল্টিং আছে হালকা কিছু, যেমন এই নটটা দেখতে পাচ্ছেন কিছুটা মাথার দিকে মল্টিং আছে, জানি না কতটুকু বোঝাইতে পারছি। দেখতে পাচ্ছেন এটাও কিছুটা মল্টিং আছে। আশা করি মল্টিং এর মধ্যে বাচ্চা না করাই আসলে। আর আমি একটু কাজে ব্যস্ত থাকার কারণে আসলে লফটে সেভাবেই করতে পারি নাই। আসলে আজকে দেখতে পাচ্ছেন রাত্রে আসছি, আসলে আজকে এখন রাত বাজে কিন্তু দুইটা দশ বাজে, এত রাত্রে তাও ছাদে আসছি। আসলে এগুলো ভালোবাসার টানে আসে, কবুতরকে ভালোবাসি এই কারণে আসছি। আর আমিও কালকে হয়তো বা আমার কাজের উদ্দেশ্যে সিলেটে রওনা দিব, এই কারণে কিছুটা সময় এদের সঙ্গে কাটানোর জন্য আসছি। আসলে এদের কাছে আসলে কিভাবে যে সময় কাটে নিজেও জানি না, যাই হোক তারপরেও এদের কাছে আসি আর কি। দেখতে পাচ্ছেন কবুতরগুলো আমার শখের অনেক ভালো একটা কিছু শখের কবুতর এখানে আছে, অনেক ভালো ভালো কিছু কবুতর আসলে। তারপরেও আসলে নিজের কাজে ব্যস্ত থাকার কারণে এদেরকে ছেড়ে থাকতে হয় দূরে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব পুরো রিল্যাক্সে আছে, কবুতরগুলো সব রেস্টে আছে। দেখতে পাচ্ছেন কবুতর আসলে সম্পূর্ণ রিল্যাক্সে। কবুতরগুলো দেখেন কতটা ছটফটা, দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর আছে। আর যাই হোক, আশা করি আপনারা আপনাদের কবুতরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর কবুতরকে এখন বাচ্চা না করানোই ভালো, কারণ মল্টিংয়ের টাইম এখন। আশা করি রেস্টে দিলে বাচ্চা আশা করি আপনারা ভালো বাচ্চা পাবেন। আপনারা এখন সর্বদা কবুতরকে রেস্টে দেওয়াই ভালো, কারণ কি কবুতরের কিছুটা মল্টিং আছে। আর মাদি, আমার এখানকার মাদিগুলো রেস্টে রাখছি ওই পাশে, এখন অন্ধকার আসলে ওইভাবে দেখাইতে পারতেছি না। কিছুটা বৃষ্টি পড়ছে বাইরে, হালকা হালকা কিছু সিটে ছিটা ছিটা কিছু বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন। আসলে কিছু ভিডিও আজকে আমি আপনাদের মাঝে রাত্রের কিছু কবুতর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আশা করি এটা দেখতে পাচ্ছেন, এই কবুতরের সঙ্গে আপনার পরিচয় করাই দিই। এটা মূলত আমার ডাইরেক্ট বাইরের কবুতর, এটা এটা স্টিফেন ইম্বার্স। এটা আমার খুবই একটা পছন্দের কবুতর এবং এর বাচ্চাগুলো ম্যাক্সিমাম বাচ্চা যতগুলো করছি ম্যাক্সিমাম বাচ্চাগুলো ওর বাবার মতন হয়। খুবই চমৎকার এবং খুবই আশাবাদী বাচ্চাগুলো। আসলে এর বাচ্চার আমার খুব পছন্দের একটা কবুতর, দেখতে পাচ্ছেন। সব মিলে এখানে অনেক কিছু কবুতর আছে, যার আমার জন্য দোয়া রাখবেন। আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।